আজকের রেসিপি ইলিশ মাছের পাতলা ঝোল। দেখুন আমি কিভাবে তৈরি করছি। ইলিশ মাছের পুরো পাতলা ঝোল বানাবো, তাই আমি নুন, হলুদ ভালো করে মাখিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, আমি ইলিশ মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কালো জিরে, কাঁচা লঙ্কা। অল্প জল দিলাম, অল্প একটু হলুদ দিলাম। ঝোলটা ফুটে গেছে, আমি পরিমাণ মতন অল্প একটু নুন দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, আমি ভেজে রেখে মাছটা, ভাজা রাখা মাছগুলো দিয়ে দিলাম। এর মধ্যে মাছগুলো সুন্দর ফুটছে। আমি সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম মিক্সিতে, এটা দিয়ে দেব। মিক্সি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। কালো জিরে, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল আমি রেডি। আমি নাবিয়ে নেব এবার। কিছুক্ষণ ফুটে গেছে, আমি এবার নাবিয়ে নেব। কাঁচা লঙ্কা, কালো জিরে আর পোস্ত সর্ষে বাটা পাতলা ঝোল ইলিশ মাছের রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে ফলো করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে।